কুষ্টিয়ায় তালের রসের চাহিদা অনেক বেশি। অনেকেই শখের বশে দূর দূরান্ত থেকে এখানে আসেন তালের রস পান করতে। ফাল্গুন, চৈত্র ও বৈশাখ এই ৩ মাস তালের রস সংগ্রহ করেন গাছিরা। তারই ধারাবাহিকতায় জেলার মিরপুর উপজেলার জোড়াপল নামক স্থানে ৬টি তালগাছ ৬ মাসের জন্য ৬,০০০ টাকায় লিজ নিয়েছেন স্থানীয় এক গাছি। তবে রস সংগ্রহের কাজটি বেশ কষ্টকর ও সময় সাপেক্ষ হওয়ায় কমে গেছে গাছির সংখ্যাও।
এখানে আমি রস কাটছি আজ থেকে 14 বছর 15 বছর এই কাজ করি। তবে বিভিন্ন এলাকাতে রস আসে, ভালো জিনিস, ভালো লাগে, তাই সবাই রস খায়। এটা কোনো মেডিসিন মুক্ত রস, টাটকা রস, এটা সবাই খায়, ভালো লাগে, তাই আমার কাছে আসে সবাই। নিয়েছি একটা গাছ, মনে করেন তালের গাছ, তাল বেচলি পার মনে হয় 700 থেকে 800 টাকায় বিক্রি করে। সেই হিসাবে আমি তাকে 200 টাকা দিই, 1000 টাকা পিস গাছ নিয়েছি। রস 2 মাস থেকে 3 মাস রস হওয়ার পরে আবার গাছ যার আবার তার। এখন আমি রস কাটি, আমার ছুটি আর কি।
প্রতিদিন সকাল, দুপুর ও বিকেল এই ৩ ধাপে গাছগুলো থেকে রস সংগ্রহ করা হয়। এসব রস প্রতি গ্লাস ২০ টাকা করে বিক্রি করা হয়। প্রচণ্ড গরমে এই রস দেহে অনেকটাই প্রশান্তি দেয় বলে জানান রস পান করতে আসা ক্রেতারা।
তালের রস খাওয়ার একটাই উদ্দেশ্য, শরীরে প্রশান্তি আসে, শরীরে সতেজতা ফিরে আসে। আর গরমের ভিতরে তালের রস যে কতটা উপকারী আমাদের শরীরে তা ডাক্তারগণ বলেন, যার কারণে আমরা প্রতিনিয়ত এখানে আসি এবং তালের রস খাই।
আমি অনেক দূরে থেকে আইছি ভাই, আমলা সদরপুর থেকে। এখানকার রসটা খুব পিওর, ভালো পাওয়া যায় বলে ভাই এখানে রসটা খাইতে আইছি। খুব মিষ্টি রস, খুব খুব স্বাদু।
অন্যান্য রসের থেকে তালের রসটা অনেক ভালো। আর আমরা গ্রাম অঞ্চলে থাকি, এখানে মনে করেন যা কিছু আছে সব প্রাকৃতিকভাবে তৈরি হয়, ঠিক আছে? তো অনেক ভালো লাগছে রস খেয়ে।
গাছ থেকে রস সংগ্রহ করা সময় সাপেক্ষ এবং কষ্টকর হওয়ায় দিন দিন কমতে শুরু করেছে গাছির সংখ্যা। এছাড়া কিছু অসাধু ব্যবসায়ী তালের রসে নেশা জাতীয় ওষুধ মিশিয়ে বিক্রি করায় বর্তমানে এর গ্রহণযোগ্যতাও কমেছে কিছুটা। তবে গাছের সংখ্যা বাড়লে আবারও তালের রসের জনপ্রিয়তা ফিরবে, এমনটাই মনে করছেন স্থানীয়রা। BIJOY TV news desk.